আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুহাটে গাব গরুগুলো ভরপুর আমদানি। দর্শক আপনাদের কিছু দেশি জাত ও সিন্ধি জাতের গাব গরু দেখাবো। সিন্ধি জাতের গাব গরু, যে গরুগুলো আপনারা জাত উন্নয়ন করতে পারবেন। বিশেষ করে সিন্ধি জাতের গাব গরুর দুধ কিছুটা কম হয়ে থাকে, হয়তো ফিজিয়ান গরুর মতন আপনি দুধ পাবেন না, তবে এখান থেকে অনেক সুন্দর একটা বাছুর পাবেন যেটা আপনার খামারের ভবিষ্যৎ, জাত উন্নয়ন করতে পারবেন। সিন্ধি জাতের গাব গরু, গরুটার বডি স্ট্রাকচার দেখুন দর্শক একবার। বা এটা আপনার কোন জায়গা থেকে নাচছেন?
এ সাত।
সারসা সাত মাইল। দর্শক দেখতে পাচ্ছেন সিন্ধি তো না? কয় দাঁত?
আদাত।
তাহলে এটা প্রথম বিয়ন। দেখি একটু, প্রথম বিয়নের গরু দর্শক দেখতে পাচ্ছেন। বিশেষ করে যখন গাব গরুগুলো কুড়াই করবেন, দেখে যাচাই করে কুড়াই করবেন, প্রয়োজনে একটা ডাক্তার দেখাবেন দর্শক। কত মাসের গাব?
পাঁচ মাস।
পাঁচ মাস। দর্শক শুনলেন, বলতেছে পাঁচ মাসের গাব গরু। চাচ্ছেন কত? একশো পঁয়ত্রিশ আপনার চাওয়া। শুনতে পেলেন দর্শক শ্রোতা, একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে, এক লাখ পঁয়ত্রিশ। বিক্রি নিয়ত কত?
কুড়ি হলি ব্যস্ত।
একশো বিশ। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
দশ এগারো।
দশ এগারো। শুনলেন দর্শক, দশ এগারো পর্যন্ত দাম পাইছে, একশো বিশ হলে বিক্রি করবে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গরু দর্শক। ভাই এটা কত মাসের গাব আছে ভাই?
হ্যাঁ ভাই,
কত মাসের গাব আছে?
এটা সাত মাস গাব।
সাত মাস। দর্শক আপনারা শুনতে পেলেন, সাত মাসের গাব আছে, দেশাল জাতের গাব গরু, দেশি জাত দর্শক। দেশি তো?
দেশাল গরু।
চাচ্ছেন কত?
একশো পাঁচ চাওয়া,
এটা চাওয়া। বিক্রি নিয়ত
আশি পঁচাশি,
আশি পঁচাশি। কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁতের গরু দর্শক শুনতে পেলেন, আশি পঁচাশি হলে বিক্রি হবে। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন ভাই, দেশি জাত না? দেশি জাত, দেশি জাতের গাব গরু। খুব সুন্দর সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন, ভরপুর আমদানি হয়েছে চৌগাছার গরু হাটে। চাচ্ছেন কত?
চাচ্ছি ভাই তিরাশি।
তিরাশি। কয় মাসের গাব? আট মাসের গাব দর্শক শুনতে পেলেন, আট মাসের গাব গরু তিরাশি দাম চাচ্ছে। বিক্রি নিয়ত কত?
ভাই এই পঁচাত্তর ছিয়াত্তর হলে ব্যস্ত, পঁচাত্তর ছিয়াত্তর হলে ব্যস্ত।
যে পঁচাত্তর। পঁচাত্তর হলে বিক্রি হবে দর্শক, পঁচাত্তর। আপনারা দেখতে পাচ্ছেন।
এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জাতে কি?
দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁত। জাতে
দাঁতে এরকম পাকিস্তানি দেশাল।
পাকিস্তানি দেশাল না, সিন্ধি।
দেশাল।
হ্যাঁ, সিন্ধি জাতের গরু দর্শক, ছয় দাঁতের। ছয় দাঁত।
জি, পাকিস্তানি দেশাল।
আপনার কিনা গরু না বাসার গরু?
জি, আমার বাসার গরু।
বাসার গরু। তাহলে তো মোটামুটি তিন বিয়ন দিবে নাকি?
জি,
ছয় দাঁতের গরু দর্শক, তিন বিয়ন দিয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। কত মাসের গাব?
এটা নয় মাস, নয় মাস।
নয় মাস। নয় মাসের গাব, কিন্তু এই অবস্থা দর্শক।
ও হাত দিলি বাদ হাত।
থাক থাক, নয় মাসের গাব গরু দর্শক, আপনারা যখন কুড়াই করবেন অবশ্যই দেখে যাচাই করে কুড়াই করবেন।
এই যে বাচ্চা,
এই গাব গরুগুলো নয় মাসের গাব গরু বলতেছে।
খুব ভালো ভালো জাত।
আমার কথা হচ্ছে এত টাকা দিয়ে একটা গরু কুড়াই করবেন গাব গরু, আর প্রয়োজনে আপনার দুইশো টাকা লাগুক, আপনারা ডাক্তার নিয়ে এসে যাচাই করে গরু কুড়াই করবেন। হ্যাঁ ঠিক আছে, গাব আছে এটা আমি জানি, আমি গাবের কথা বলতেছি না, সুস্থতা তো সুস্থ থাকারও তো একটা ব্যাপার আছে, তাই না?
জি জি, একবার সুস্থ গরু, একবার বাড়ি।
চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
যাচ্ছে পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। শুনলেন দর্শক, এক লাখ পঁয়ত্রিশ দাম চাচ্ছে, এক লাখ পঁয়ত্রিশ দাম। নিয়ত কত বেচা বিক্রি?
বেচা বিক্রি নিয়েও আমার তো খেয়াল বিশের
বিশে। দাম পাইছেন কত?
দাম পাইছে এ পর্যন্ত দশ বারো দাম বলছে।
দশ। বাজার কেমন যাচ্ছে?
বাজার এরকম একটু নরম নতুন।
একটু নরম। দর্শক শুনলেন, একটু নরম। আপনারা এই গরুগুলো চাইলে ক্রয় করতে পারেন, হয়তো দুধ একটু কম হবে, তবে আপনারা জাত উন্নয়ন করতে পারবেন। এখান থেকে অনেক সুন্দর একটা বাছুর পাওয়া যাবে, যেটা খামারের ভবিষ্যৎ।
জি জি, খামার।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গাব গরুগুলো। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন। কাকা এটা কয় মাসের গাব? কাকা কত মাসের গাব কাকা?
আট মাস।
চাচ্ছেন কত কাকা?
দাম আসছে না।
বিক্রি করবেন কত হলে?
নব্বই হেলি।
নব্বই। দর্শক শুনলেন, বলতেছে দাম হচ্ছে না, নব্বই হলে বিক্রি হবে।